বাঁকুড়া স্টেশনে সকাল সকাল আগুনে আতঙ্ক। যাত্রীরা কি করবেন খুঁজে পাচ্ছেন না, কারণ ট্রেনের তলা থেকে ভুরভুর করে বের হচ্ছে ধোঁয়া। ঘটনাটা বাঁকুড়া স্টেশনের। মঙ্গলবার সকালে তুমুল আতঙ্ক ছড়ায় বাঁকুড়া স্টেশন চত্বর জুড়ে। ট্রেনে আগুনের আতঙ্ক। মঙ্গলবার সকাল খড়গপুর রাঁচি ফার্স্ট প্যাসেঞ্জার খড়গপুরের দিক থেকে রাঁচি যাওয়ার পথে বাঁকুড়া স্টেশনে এসে থামতেই যাত্রীরা লক্ষ্য করেন ইঞ্জিন থেকে 4 নম্বর কামরার নিচ থেকে ধোঁয়া বের হচ্ছে। এই ঘটনায় প্রাথমিকভাবে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর তড়িঘড়ি বিষয়টি রেল কর্তৃপক্ষের নজরে আসা মাত্রই রেল পুলিশ ও রেলের ইঞ্জিনিয়াররা ছুটে আসেন পরিস্থিতি সামাল দিতে। সারা দেশ জুড়ে রেল ইনফ্রাস্ট্রাকচার নিয়ে উঠছে প্রশ্ন। বিগত কয়েক বছরে বেড়েছে রেল দুর্ঘটনার সংখ্যা। সাম্প্রতিক 2023 সালে বাঁকুড়ার ওন্দাগ্রাম স্টেশনে হয়েছিল একটি ভয়াবহ রেল দুর্ঘটনা। তারপর আবারও রেল নিয়ে আতঙ্ক ছড়ায় সাধারণ মানুষের মধ্যে। এবার ধোঁয়া দেখে আতঙ্কের সূত্রপাত হয়। এরপর চলে ধোঁয়া পরীক্ষা। অনেকেই আশঙ্কা করছেন চাকার ব্রেক শু থেকে এই ধোঁয়া বের হচ্ছিল। পর্যবেক্ষণ করার পর 40 মিনিটের মধ্যে বাঁকুড়া স্টেশন ছেড়ে রাঁচির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে ট্রেনটি।
থেকে ধোঁয়া বেরোচ্ছে
কোথা থেকে?
ইঞ্জিনের। আমরা তো যেখানটা যে বগিটা আছে ঠিক তার নিচটা থেকে ধোঁয়াটা আসছে।
তারপর
আমরা এবার গাড়িটা এসে দাঁড়ালো, অনেকক্ষণ ধরে ধোঁয়াটা বেরোচ্ছে। ওদের সমস্ত টেকনিশিয়ান এলো, আরপিএফ এলো, আসার পরে দেখছে, চেক করছে, দেখা যাক কি হয়।
কোন ট্রেন এটা?
এটা রাঁচি খড়গপুর টু আওয়ার্স, হ্যাঁ এখন রাঁচি যাচ্ছে।
আপনারা কতটা আতঙ্কিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা কতটা আতঙ্কিত?
অবশ্যই ট্রেনে আগুন ধোঁয়া বেরোচ্ছে মানে যেখানে ধোঁয়া আছে সেখানে আগুনও আছে, এটা কমন ব্যাপার।
ট্রেন কি দাঁড়িয়ে আছে?
ট্রেন দাঁড়িয়ে আছে, দেখা যাক কি অবস্থা এখন থাকে।
রেলযাত্রী ভাস্কর সিদ্ধান্ত বলেন, ধোঁয়ার বের হচ্ছে তা তারা দেখতে পেয়েছিলেন এবং আতঙ্ক ছড়ায় রেলযাত্রীদের মধ্যে। তারপর রেল পুলিশ এবং রেল ইঞ্জিনিয়াররা এসে ব্যাপারটি খতিয়ে দেখেন। কি করবেন তখন তারা বুঝতে পারছিলেন না। এভাবেই বেড়ে চলেছে রেল দুর্ঘটনার সংখ্যা। 2023 সালে ওদাগ্রাম স্টেশনের দুর্ঘটনা ভুলতে না ভুলতেই ট্রেনের কামরার তলা থেকে ধোঁয়া যেন একটা ছোট্ট রিমাইন্ডার।